আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু সোয়েটার কালেকশন নিয়ে, যেগুলো আপনারা অনেকদিন থেকেই বলতেছেন দেখানোর জন্য। তো আমরা দেখাচ্ছি Maisha Home tex থেকে, দোকান চোদ্দো পনেরো নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক। এই ঠিকানা আসলে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আমরা একটা একটা করে সোয়েটারগুলো দেখিয়ে দিচ্ছি, আশা করি ভালো লাগবে।
আজকে দেখাবো প্রথমে যারা ওয়েস্টার্ন আপু আছে, এটা তাদের জন্য। এটা কিন্তু চাইলে স্টিচ বাড়বে, হ্যাঁ, গেঞ্জি স্টাইলের সোয়েটার।
এটা হচ্ছে গেঞ্জির মধ্যে
এটা চারটা কালার আছে, আমি চারটা কালারে দেখা দিচ্ছি। এই একটা কালার, এটা সামনে কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা। এই একটা কালার, বাট এই সামনে এমব্রয়ডারি কাজ করা, আবার পিছনে কিন্তু এরকম, পিছনে কিন্তু এইভাবে কাজ করা। বিশেষ করে যারা ওয়েস্টার্ন আপু আছে তাদের জন্য কিন্তু এটা বেস্ট। দেখেন এই সোয়েটারটা নিতে পারবেন আজকে একদম হোলসেল প্রাইস রেটে। এগুলো কিন্তু যে কোনো জায়গায়
আরো কিছু কালেকশন আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এগুলোকে ব্লাউজ সিস্টেম বলে, অর্থাৎ আপনি এই বাটনগুলো উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা ওপেন করতে পারবেন। এটা হলো সামনের স্টাইল, এটা পিসের স্টাইল, ঠিক আছে। এই একটা কালার, এটা সামনের স্টাইল, এটা পিসের স্টাইল। ওই ভাই এই, এই একটা স্টাইল দেখেন, ওয়েস্টার্ন আপুরা এগুলো নিতে পারেন। আচ্ছা, এই একটা কালার আছে ভাইয়া, দেখেন, এই যে দেখেন, যারা এটাকে এই যে এগুলো সব ওপেন করা যাবে, বাটন সিস্টেম।
প্রাইস কত এগুলোর?
এগুলো প্রাইস চারশো টাকা ভাইয়া, চারশো টাকা।
চারশো টাকা। ওকে, চারশো টাকাতে পাচ্ছেন আজকের এগুলো।
কিন্তু প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে, আপনারা যারা নেবেন ঝটপট করে নিয়ে নেবেন। প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে, চারশো টাকা।
এগুলো চারশো টাকাতে পাচ্ছেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন চারশো টাকাতে।
এটা হবে সামনের স্টাইল, এই স্টাইল, আর পিছনে হবে এই স্টাইল। এই যে এইভাবে স্ক্রিনশট নেবেন, যারা যারা নিতে চান এইভাবে স্ক্রিনশট নেবেন। এই যে দেখেন, এই যে মাত্র মাত্র চারশো টাকা। এই শীতের অফারটা কিন্তু মিস করবেন না। প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে, মাত্র চারশো টাকা। যেগুলো পছন্দ হয় ভিডিও দেখে শুধু স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন, এটা কিন্তু এক পিসে আছে, এটা শেষ, চারশো টাকা। এটা ব্লু কালার আছে। এই যে এগুলো টানলে কিন্তু এরকম বাড়বে, ঠিক আছে, এরকম বাড়বে, আবার এদিকে এরকম বাড়বে। কথা বলছেন, এগুলো কিন্তু স্টিচ স্টাইল, স্টিচ।
চারশো টাকাতে পাচ্ছেন, বডি ফ্রি সাইজ, স্মোক করা যায়।
এটা আবার এটা আবার চেন সিস্টেম, জিপার সিস্টেম, এরকম কিন্তু পুরাটা জিপার সিস্টেম। কথা বলছেন।